হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং আপনাদের সানডে খুব ভালো কাটলো। আজকে আমি আপনাদের সঙ্গে মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি শেয়ার করব। এটা একটা কনভেনশনাল বেঙ্গলি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি প্রথমেই 50 গ্রাম মতো মুগ ডাল এরকমভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ একটু পিঙ্কিশ কালার না হয়। তারপরে আমি দুটো এরকম মাছের মাথা ভেজে নিলাম। ভেজে করাটাই ভালো, তাহলে আঁশটে গন্ধটা আসবে না। এরপরে আমি তেলের মধ্যে একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম গাজর, আর দিয়ে দিচ্ছি ফুলকপি, আর এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি টমেটো। এরপরে আমি দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে আমি ওই সবজিগুলোকে ভালো মতো করে ভেজে নিচ্ছি। মোটামুটি পুরোটাই কুক করে নিতে হবে এরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে, যাতে প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি এবং দিয়ে দিলাম কিছুটা বিনস। এরপরে ভেজে রাখা যে ডালটা আছে সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো হিং, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো গরম মশলা, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো জিঞ্জার গার্লিক পেস্ট বা আদা রসুন বাটা, আর হাফ টেবিল স্পুন মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি 400 থেকে 500 ml মতো জল, একটু গরম জল দেবেন, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর এরপরে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এখানে একটা মাছের মাথা এরকমভাবে আমি ক্রাশ করে নিচ্ছি, আর আরেকটাকে গোটাই রাখছি। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো ভালো কোয়ালিটির ঘি। এবার সবকটা ভালো করে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য রান্না করব। এরপরে দিয়ে দিলাম কাজু বাদাম এবং কিশমিশ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। মোটামুটি ওই 15 গ্রাম করে কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে দেবেন, 15-20 গ্রাম করে। লাস্টে আমি দিয়ে দিলাম আর একটু গরম মশলা, আবারও 1 টেবিল স্পুন মতো ঘি ভালো কোয়ালিটির দিয়ে ভালো করে এরকমভাবে নাড়িয়ে গ্যাসটা বন্ধ করে একটু ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেবো। তাহলেই আমাদের তৈরি সবজি দিয়ে এবং মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার চ্যানেলটা। নমস্কার।